আসসালামু আলাইকুম। এই দেখেন সকালবেলা মানুষ কাজ করতেছে, সবাই কাজ করতেছে কম বেশি। আমারও কাজ আছে, এখন কাজ শুরু করবো ইনশাআল্লাহ। ও বাবা এদিকে আসো। আব্রাহিম আবার ওখানে বসে খেলতেছে বেকুনিয়া। আসো আসো, আমি ওদিকে যাবো, তুমি এদিকে আসো, ওদিকে গিয়ে খেলবো, আসো, ওদিকে গিয়ে খেলবো, আসো বাবা। ওখানে আরো ভালো খেলার মতো মাটি আছে, আসো। দেখছেন একেবারে সব খালি হয়ে গেছে, মানে ধান নাই বললেই চলে। ওই যে মানুষ ওখানে বসেও কাজ করতেছে দেখেন। ও বাবা আসো, বাবা আসো। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আলহামদুলিল্লাহ। কাজ হচ্ছে এমন একটা বিষয়, এই গ্রামের কাজগুলা এগুলো আসলে শরীরের কাজ, কষ্টের কাজ, হ্যাঁ, শারীরিক পরিশ্রম আর কি। এই দেখেন এগুলো হচ্ছে আগে তো লাগাইছিলাম, লাগিয়ে জাস্ট মানে লাগানোর মতো করে, মানে একটা গাছ হওয়ার মতো করে হচ্ছে ই করছিলাম, তাওয়া করছিলাম। সেই তাওয়ার হচ্ছে এখন অনেক বড় করে ই করতেছে, খোপা দিতে হয়েছে, একটা আর দুইটা না, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে এই একটা চারা হয় না এখানে, এই চারাটা এগুলো হচ্ছে কুমড়ো চারা, হ্যাঁ। আর এগুলো হচ্ছে লাউ, এই থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। ও বাবা এদিকে এসো, এখানে খেলতে পারবা তুমি। ওখানে ওখানে বসো, ওখানে পরিষ্কার জায়গায় বসো আব্বা, এদিকে আসো, আমি তোমাকে দেখাই দিই। এই যে এইখানে বসো, এইখানে। আরেকটু এদিকে আসো। আল্লাহ, হয়েছে হয়েছে। এখন কাজ শেষ হয় নাই, এখন হচ্ছে এগুলোতে হচ্ছে জৈব সার দিতে হবে। এখন কথা হচ্ছে দেখেন, এই জৈব সার দিলে হচ্ছে প্রথম কথা হচ্ছে ফলন দেরিতে হয়, কারণ হচ্ছে এখন মানুষ অনেক রাসায়নিক সার ইউজ করে প্রচণ্ড পরিমাণে। আবার আরেকটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে শুধু ফলন দেরিতে হয় না, ফলন কম হয়, হ্যাঁ, কারণ মাটির গুণাগুণ মানে এখন নাই বললেই চলে। কারণ হচ্ছে মানুষ ক্ষেতের মধ্যে এত পরিমাণ রাসায়নিক সার ইউজ করছে, মানে এখন জমি আর জমি নাই আর কি। এখন জৈব সার দিলেও মানে মাটির আর কাজ হয় না। আল্লাহ, জৈব সার নিয়ে এসে দিতে হবে। এই একটা গাছ, এটা কি হইলো আল্লাহ জানে। এটা কুমড়ো চারা কিন্তু কেমন গুটি গুটি হয়ে গেছে এর থেকে, পাতাগুলো মনে হয় এটা কি আল্লাহ জানে। এগুলো আল্লাহর মতো ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ, অনেক পরিশ্রম করতেছি। এখানে হচ্ছে ঝাঁকা দিয়ে দিব, ঝাঁকা দিয়ে আর সামনে যেহেতু শুকনাই, তো এই জায়গাটা শুধু পানি, এখানে এই জায়গাটা ঝাঁকা দিলে এই সামনে জায়গা ঝাঁকা দিব না, পরে বাইয়া নিচে পড়ুক, মাটিতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি দেয়। যাক, সার দেওয়া শুরু করি।
কি যে করবো ভাই বুঝতেছি না। এত সুন্দর করে দেখেন এই গাছ, এই গাছ, এটা হচ্ছে বেগুন গাছ। এই দেখেন সেই বেগুন গাছ মরে গেছে এমনি এমনি। হ্যাঁ, আবার এই একটা দেখেন, এটাও এটার মতো ঠিকঠাক ছিল, এখন আবার দেখি এটা ওই একই পর্যায়ে যাইতেছে। কি কারণ এটাই বুঝতে পারতেছি না। চলো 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 চলো। আজকে বাবা মামা কি রান্না করবে আজকে? আল্লাহ কাছেই বলবো, বাবা আল্লাহ তুমি সব ঠিক করে দাও। চলো চলো, ওই যায় না বাবা, আমার সাথে আসো। গাছে গাছ গাছ ব্যথা দিও না বাবা। এরকম ভিডিও করতে করতে যাই আমার সেই মোবাইলটা এখানে পড়ে গেছিলো, যেটা এখন ঠিক করে নেই। এটা এই যে ভিডিও দেখতেছেন এটা কিন্তু নুরজানের মোবাইলে ভিডিও করা। হ্যাঁ বাবা, কি রান্না করবো নুরজান আজকে? দেখেন কি সুন্দর ফুল, কি শাক, এই অল্প কটা শাক এও রানবা। এখন অল্প কটা পুঁই শাক গাছ ছিল, তাও তো ভালোই দিয়েছে নুরজান, একবারে কম না তো।
বাবা,
আস্তে আস্তে পরে আল্লাহ আল্লাহ, দেখছেন এবার তো পুকুরে ভরে দিতাম, দুষ্টুমি করে খালি।
এই কটাই দুইজনের হয়ে যাবে। দেখুন না করলে একটু হেলান জীবন সব নরম দেখেনি, আগে দেখেন
হ্যাঁ একেবারে কচি না এগুলা। যাক এটা তো ভালো তেলে। এই যে পুঁই শাক গাছটা আমাদের। কোন জায়গা থেকে আসছেন নুরজান? মাথা মাথা কেটে লেছেন দা।
একটাই আছে, একটা লাগে সব পাইছে,
ও
একটা আর কত রে।
আচ্ছা চলো, আর কি রানবা? চাল কুমড়, চাল কুমড়া।
বাবা, মামাকে বললাম ভিক্ষা দাও, বললে আমাকে
দাঁড়াও এদিকে আসো, সরাই দিছো।
হুম
এই যে চাল কুমড়া, চিংড়ি মাছ দিয়ে না,
হুম কাঁচামরিচ দিচ্ছি।
চিংড়ি মাছ কাঁচামরিচ চাল দিচ্ছে চাল কুমড়া।
বাবা, বাবা, আমাকে বাবা দেওয়া না।
আর এই যে আজকের নুরজানের রান্না নাকি খাবার দাবার,
বাবা, বাবা,
আলহামদুলিল্লাহ যাই আছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে হচ্ছে দিয়ে দিয়ে দাও চিংড়ি মাছ কষাইছে মশলা দিয়া, এটার মধ্যেই হচ্ছে ওই পুঁই শাক দিয়ে দিব। হ্যাঁ একেবারে তাজা পুঁই শাক, যদিও পরিমাণ অল্প, সেটা তো আগেই বললাম। বাবা,
একটা ট্যাঙ্গি তো কত দিয়ে
চায়নারা এইভাবেই খেয়ে ফেলে, একটু খালি করে মধ্যে সস টস দিয়ে মা খাই। চাইনিজের মতো খাবার খাওয়ার অভ্যাস কার কার আছে কমেন্ট করবেন তো, ওরা এরকমই খেয়ে ফেলবে। জান, গ্রামের সংসার কেমন লাগে?
ভালো।
নুরজাহান কাম তেমনি গ্রামে ভাইয়া কি? হ্যাঁ না, এটা তো আলাদা বিষয়, কিন্তু ঢাকা ভালো লাগতো না, এখন গ্রাম ভালো লাগে?
গ্রামে গ্রামে
হ্যাঁ গ্রামে আমার মাঝে মাঝে ভালো লাগে না ভাই।
ঢাকা কোনো জায়গায় যাওয়া যায় না, সারাদিন ফেলে মধ্যে বই
নুরজাহান ঢাকা কোনো জায়গায় যাওয়া যায় না, এই জন্য সারাদিন ফ্ল্যাটে বসে থাকতে হয় তো। হ্যাঁ, এটা একটা সমস্যা।
চায়না এম করে খায় না তো,
হ্যাঁ এরকম খাই এলাই
খাইলে খাওয়া না হচ্ছে
তুমি খাইতে পারবে এরকম একটা? নুরজাহান নাকি এরকম তা খাইতে পারবে, এটা তো হয়ে গেছে প্রায়।
হেরা মানে দিয়ে ভাতের সাথে
ওরা খালি দিয়ে কোনো মতে খালি লাড়া দিয়ে উড়ে গেলে, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ভালো কিছু দিক থেকে। সবজিরা যদি এরকম একবার পুইরা টুইরা ফেলে তাহলে সবজির কিছু থাকে না। তাদের পেটে খিদে লাগে অনেক। তোমার ক্ষুধা লাগে নাই?
লাগে না।
অনেক ক্ষুধা লাগে তাদের, প্রচন্ড ক্ষুধা লাগছে। হাঁসগুলা রেস্ট নিতেছে। এই যে নুরজাহান খাইতে বসছে আলহামদুলিল্লাহ। এগুলাই আচ্ছা যাও যাও আসতেছি।
নানা গেছি।
এগুলাই হচ্ছে নুরজাহানের জন্য পারফেক্ট খাবার। হ্যাঁ, যেটা আপনারা বললেন ওই অনুযায়ী করার চেষ্টা করছি।
আমি জল নেই, জল খাইলে আব্দুল্লাহ পেট খারাপ হবে।
গেছি।
কেমন হয়েছে? পুঁই শাকটা কিন্তু অনেকদিন পরে খাইতেছো, পুঁই শাক মজা লাগার কথা অনেক বেশি, ঠিক না?
খাবার মাছ দেবো না,
মামা মামা
আমার বাবার দুঃখ খাওয়াই দাও, বাবা খাও
আমি খাবো না।
এই মাছ দিছি মাছ
খাও খাও বাবা, বাবা ভাত খাইছে কলা দিয়ে, খাও দুগ্গ খাও বাবা দুগ্গ। তো কেমন হয়েছে তুমি দেখো বলবো কেমন হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, ওকে তুই খাও দি খাও।
হুম।
ভালো হয়েছে,
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
খাও। পুঁই শাক কার কার পছন্দ একটু কমেন্ট করবেন। পুঁই শাকটা আসলে অনেকদিন পরে খেলাম তো ভালো লাগছে আসলে। আর অল্প খাইলে মনে হয় সবকিছু ভালো লাগে। ক্ষুধা পেটে যাই খাবেন আপনার কাছে সব ভালো লাগবে।
বিকাল হয়ে গেছে, মানুষজন এখনো কাজ করতেছে খালের পাড়ে। দেখছেন হচ্ছে বাম ডান পাশে খাল, এই যে মানুষ কাজ করতেছে, বোধহয় আলু লাগাবে।
মানুষ কাজ করে না, কালে লিস পায় না, মানুষের কাই না, মানুষের কাই না।
আপনারা অনেকেই বারবার ভাই দেখেন যে আমাদের পাশে একটা ঘর আছে, এই যে ঘর, আপনারা তারপরে বলেন যে ভাই আপনাদের পাশেই ঘর নাই। আজকে একটা লাউ দিছি ওনাদেরকে, আমাদের ইয়ের থেকে, ওখান থেকে লাউ দিছি 210 টাকা। কি চার্জার লাইট বিক্রি করতেছে। আরে এই চার্জার লাইট আমার মানে লাগতো, আমি গত পরশু দিন কিনছি, যখন লাগে তখন আয়নাগুলা, বুঝছেন? এই যেমন ধরেন এখন আমার বডিটা ধার দেওয়া লাগে, সেই ধারের ইয়ে আসতেছে না, যখন আবার হয়তো হয়ে যাবে তখন এটা আসবে। আল্লাহ। আজকে নুরজাহানের জন্য আর হচ্ছে আব্রাহিমের জন্য সোয়েটার আনছি, জ্যাকেট। আহ এরকম করে না বাবা, বসো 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 বসো, এরকম করে না, এত খুশি হওয়া লাগবে না আপনার।
খুশি তো খুশি।
আবার আপনি গায়ে দিয়ে দেখবেন কেমন হয়েছে, হ্যাঁ, তারপর আমাকে বলবো বাবা কেমন হয়েছে। আল্লাহ, আস্তে আস্তে আস্তে
ওরে কাগো কালকে মেরো আব্রাহাম
ওটা রাখো বাবা। হ্যাঁ, আগে আমার বাবারটাই দাও।
কি এটা পেন নাই? পেন
না প্যান্ট নাই তো ওটার লাগে, সোয়েটার জ্যাকেট হলো প্যান্ট থাকে।
বাবা তো বাবা বাবা ওই তো ওই আমার গেঞ্জি ক্যাপ কই?
হ্যাঁ আগে দাও আমার কাছে দাও, বাবার দেখাই। খোলো একটু, খোলো এটা। এটার উপরের যে কালারটা আমার পছন্দ হয় নাই আসলে, কিন্তু এটা ভিতরে অনেক মানে উম আছে, মানে গরম লাগবে, হ্যাঁ, সেই জন্য এটা কিনছি।
আমার এতে এটা পছন্দ হয়নি,
এই যে এটা পরলে অবশ্যই ভালো হবে আব্রাহিমের জন্য।
এটা পছন্দ হয়নি,
হ্যাঁ, একটু ওই ইসের মানে জিন্স টাইপ আর কি।
এই জন্য
হ্যাঁ নাও, এটা পরো তোমার বাবারে।
এটা পছন্দ হয়নি।
বাবা আসো।
দেখো তোমার পয়লা সুন্দর
মানে ঘটনা হয়েছে, এটা কিনতে কিন্তু নুরজাহান আমার সাথেই গেছিল, কিন্তু নুরজাহান দুইটা পছন্দ করাইছি নুরজাহানের, বললাম যে দেখো দুইটার মধ্যে কোনটা ভালো, বাবা পড়ে যা, পড়ে যাবা।
তাতে দাও দাও
তো নুরজাহান পছন্দ দুইটাই করছে, বলে যে আপনার যেটা ভালো লাগে ওটা নেন, কিন্তু নুরজাহানের বেশি যেটা পছন্দ হয়েছে, পরে দামে পরে নাই, পরে আমরা আইসা পড়ছিলাম, পরে আবার আমি গিয়ে নিয়ে আসছি।
মামা দাও।
তো নুরজাহান দেখে নাই এত এখনো আর কি, এই মাত্র দেখলো আর কি যে কোনটা আছে। মাশাআল্লাহ, এটাই সুন্দর হয়েছে আসলে। এরকম করে না আব্বা, তো মানুষ বলে কি তুমি বোকা,
আতান
এই এই দেখবা,
না সোজা করতে
তুমি যে দুষ্টু দুষ্টু, এটা যে মানুষ বুঝতো।
এই এই দেখো আমার হাত,
হ্যাঁ মাশাআল্লাহ।
এটা হাতে দেখাতে পারি।
ঠিক করে মনে করে না।
পড়ো বাবা,
পটি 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 পটি
দেখি কেমন হয়েছে।
তাহলে বলতে পারি।
এটার দাম নিচে হচ্ছে কত,
এই আমি হাত নেই, হাত নেই,
600 টাকা। হাত বের করো,
হাত নেই, হাত নেই।
এটাই সুন্দর হয়েছে আসলে।
দেখো,
এই করো, প্যান্ট থাকলে ভালো দেখা যেত, প্যান্ট জুতা থাকলে ভালো দেখা যেত, এখন একটু অন্যরকম লাগবে, বুঝতে পারতেছেন। যাক, এটা জাস্ট সোয়েটার হিসেবে ধরে নেন।
আমি দেখো,
দাও, ই করো, চেনটা লাগাও,
দাঁড়া তোরা লাগাই রই আছে লাগাই।
আতো লাগানো আমরা, চেন লাগাও, চেন লাগাও।
সরো সরো সরো।
না বাবা অনেক খুশি জানেন, আমার বলে কি বাবা তুমি যদি তার জ্যাকেট আনো তাহলে কিন্তু আমি আর দুষ্টুমি করবো না।
ওরে
এই কানটুপিটা পরো তো বাবা।
দেখো,
ওরকম করে বান্ধে কেমন দেখা যেতেছে ওটা তো,
এই আমাকে ভালো দেখা যাচ্ছে।
এরমই
নাকি কোনো চেইন আছে ভিতরে দেখো তো,
এই পর্যন্ত, এই পর্যন্ত।
কি কও, ওটা এরকম থাকবো। ওটা আপনারা বললেন। আর নুরজাহান তোমারটা বের করো। এই হচ্ছে নুরজাহানেরটা, দেখো একটু। হ্যাঁ, নুরজাহানের হচ্ছে ছোটবেলা থেকে একটা জিনিস পছন্দ, সেটা হচ্ছে জরি টাইপের আর কি, সোয়েটার, জ্যাকেট সোয়েটার যাই বলেন। তো আরেকটা যেটা দেখছিলাম ওটাও সুন্দর অনেক বেশি, ওটার দাম একটু কম ছিল, কিন্তু ওটা মানে ভালোই উম ছিল ওটার ভিতরে।
বাবা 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 বাবা,
হ্যাঁ, এই টাইপের কিন্তু হ্যাঁ মাশাআল্লাহ, কিন্তু নুরজাহান ওটা মানে এটা বেশি পছন্দ করছে আর কি।
বাবা হয়েছে।
হ্যাঁ, তো এই জন্য এটাই নিয়ে আসছি। তুমি যেরকম খুলতেছে, খুললে নষ্ট হয়ে যাবে বারবার খুললে।
বাবা আমি
নুরজাহান যাও পরে এসে যাও।
দাঁড়া
তো এটার দাম হচ্ছে 1500 টাকা আর কি। হ্যাঁ,
বাবা বাবা আমি
এই নুরজাহানেরটার কি বাবা
বাবা বাবা
কেমন হয়েছে বলবেন আপনারা। এটাতে ওই যে ওই কানটুপি আছে এটাতেও।
এটা পড়বে ইয়া না
যাও বাসায় গিয়ে পরে আসো।
বাবা
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আমার কি হয়েছে?
খুলে দেন, বাবা ভালো লাগছে না।
ভালো লাগছে না কেন বলো? এখানে একটা সমস্যা আছে, গলার এখান থেকে মানে ফাঁকা আর কি। হ্যাঁ, তো ভিতরে ওই যে ওই গেঞ্জিগুলো আছে না, ফুলাতা গেঞ্জিগুলো পাতলা, ওগুলো একটা পরতে হবে আর কি।
বাবা
কেমন কেমন দেয়
ভালোই দেয়।
কাবরে মধ্যে
এই দি পরবে না, আর গরম লাগে।
কে আমার তো গরম আমি খুললো
কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ,
না, আমি যেটা ভয় পাই সেটা হয় না, একটু খুশি।
কি বলে যে
এমন করছে বড় হইব নি, দেখতে খারাপ দেখা যাবে বা হুম
না না ঠিক আছে না, যাক আলহামদুলিল্লাহ।
কাজ করো কিছু।